দীর্ঘ দশ বছর, কেউ দীর্ঘ পনেরো বছর, কেউ দীর্ঘ কুড়ি বছর দীর্ঘদিন ধরে ব্যবসা করে যাচ্ছিল রেলের জায়গা থেকে। রেল একাধিকবার নোটিশ দিয়েছে, কালকেও ছিল চোদ্দো তারিখ, আজ ছিল পনেরো তারিখ, সকাল দশটা পর্যন্ত টাইম ছিল, কিন্তু কোনো রকম পঁচিশ তারিখ কোনো রকম নির্ভাবনে, একদম কোনো রকম নির্ভাবনে একদম রেল আস্তে আস্তে উচ্ছেদ অভিযান শুরু করলো। কি ভাবছেন এরপর কি করবেন?
এরপর আমরা ডিএমের কাছে দাবি করছি যাতে আমরা সুস্থভাবে যতগুলো দোকানদার আছে, দুশো সত্তরখানা দোকানদার আছে এখানে, কেউ তিরিশ বছর, কেউ চল্লিশ বছর, কেউ পঞ্চাশ বছর দোকান দিয়ে এখানে করে খাচ্ছে রেলের জায়গায়। তাদের আমাদের ছোটো ছোটো ঘর দোকান করে দেওয়া হোক, তাদের ছেলেমেয়েগুলো আমরা দিতে রাজি আছি। তারপরে আমাদের এখানে আজকে ডিসিবি পর্যন্ত রেডি হয়ে গেছে, সকালবেলা আরপিএফ আসছে, আইডব্লিউ সাহেব আসছে, কিন্তু কেউ কিছু হাত লাগাতে হয়নি। আমরা নিজেরা যার যার দোকান আমরা নিজেরা খালি করে নিয়ে যাচ্ছি, বুঝলেন? এই বলে আমার বক্তব্য শেষ করছি।
এরপর কি ভাবছেন ভাবছেন কিভাবে বিজনেস এগিয়ে যাবে?
ওই তো বললাম তো, ডিএম যদি আমাদের দোকানপাট করে দেয় আমরা তার জন্য ছেলেমেয়ে দিতে রাজি আছি, আমরা যতগুলো দোকানদার আছি।
কখন থেকে শুরু হয়েছে আজকে সকালে?
সকাল মোটামুটি আমরা কালকের থেকে ভাঙা শুরু করেছি, আজকে ভাঙা পাইনি, কারণ মেস্তরি বেশি পাওয়া যাচ্ছে না এখানে।
কাল।
এত দুশো সত্তর আশিখানা দোকানের মেস্তরি পেতে গেলে অনেক কষ্ট হয়, কারণ দোকানদাররা কেউ পারে না যে নিজের ঘর নিজে ছুটিয়ে নিয়ে যাবে, কারণ আমি তো দিশেই পাই না। আমি এখন মেস্তরি পেয়েছি, তাই আমি এখন ঘরগুলো সব ছুটিয়ে নিয়ে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিপুল মণ্ডল, ডাক নাম হচ্ছে হানা।
কিসের দোকান ছিল আপনার?
আমার জুতোর দোকান আছে, হোটেল আছে, দুটো দোকান।
স্টক।